গোলাপগঞ্জে ছেলের মারধরে পিতা নিহত এবং বোন আহত। সিলেটের গোলাপগঞ্জে ছেলের মারধরে প্রাণ গেল কামরান মিয়া 60 নামের এক বৃদ্ধ পিতার। শুক্রবার সকাল 9টার দিকে উপজেলার পৌর এলাকার সরস্বতী গ্রামে এই ঘটনাটি ঘটে। এ সময় পুত্রের মারধরে এক বোনও আহত হন। এই ঘটনায় পুলিশ তাৎক্ষণিক অভিযুক্ত ছেলে রাজু আহমদ 30 ও তার স্ত্রীকে থানায় আটক করে নিয়ে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক বিরোধের জেরে দীর্ঘদিন থেকে পিতার সাথে রাজু আহমেদের দ্বন্দ্ব চলে আসছিল। শুক্রবার পিতা কামরান মিয়ার সাথে রাজুর কথা কাটাকাটির এক পর্যায়ে রাজুর তার পিতাকে মারধর করে। পিতাকে বাঁচাতে তার বোন এগিয়ে আসলে তাকেও সে আহত করে। তাৎক্ষণিক তার পিতা কামরান মিয়া ও বোনকে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কামরান মিয়াকে মৃত ঘোষণা করে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার officer in charge Mir Mohammad Abdul Naser. Mohammad Naimul Islam, GB television.